আসল কথায় আসি, তাই না? আসল কথাটা হচ্ছে আমরা এসেছি হচ্ছে একটা চ্যানেল থেকে, চ্যানেলের নাম হচ্ছে গুগলি বাস চ্যানেল। সেই চ্যানেলের পক্ষ থেকে আমাদের মালিক আমাদের পাঠাইছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে হাত অনেক লোক পাঠাইছে আমাদের গ্রুপ থেকে।
No, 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 no.
যেহেতু সবাই সব জায়গায় চলে গেছে, আমি আসলাম এই জায়গায়। তো সেখান থেকে আমি একটা ধাঁধা ধরবো, ধাঁধার যে উত্তর দিতে পারবে তার জন্য আছে এক হাজার টাকা পুরস্কার। আর যদি উত্তর সঠিক দিতে পারেন তাহলে আপনারা এক হাজার টাকা পাবেন, এমনকি আপনারা চারজন মিলে বসে বসে ফুচকা খেতে পারবেন। যেহেতু না খাইয়ে বসে আছেন কি করবেন?
ঠিক আছে, বলেন আপনার প্রশ্ন
এখন কি প্রশ্নটা কি করব নাকি
করেন।
হুম, করেন।
করব? আপনার কি সবাই রেডি আছেন নাকি নার্ভাস ফিল করতেছেন?
হ্যাঁ, রেডি, প্রস্তুত।
না, রেডি, বলেন আপনি।
না, আপনারা তো মনে হচ্ছে নার্ভাস ফিল করতেছেন না যে মুরব্বি গাইমে গেছে।
গরম তো প্রচুর গরম, আপনার তো গরম লাগতেছে না।
ও তাই। আমার আমার গরম আর শীত সব এক সমান। আমি ধরবো প্রশ্নটা করবো?
হ্যাঁ বলেন।
হুম, করেন।
প্রশ্নটা হচ্ছে কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? মানে কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না?
কোন স্কুলে ছাত্র পড়ে না?
হুম,
তুমি বলো তো দেখি পারো কিনা।
কোন স্কুলে ছাত্র পড়ে না?
সময় মাত্র বিশ সেকেন্ড, বেশি টাইম দেওয়া যাবে না।
আমি তো বলতে পারতেছি না।
তুমি বলো।
আমি তো ভাবতেছি। এই ভাই, কোন স্কুলে ছাত্র পড়ে না?
আমিও তো বলতে পারতাছি না।
ভাবেন এক হাজার টাকা মুখের সামনে থেকে যাবো, এক হাজার টাকা।
এই যে ব্যাংকে থেকে এই মাত্র উঠাই নিয়ে এসেছি, কস কস একটা একশো টাকার নোট, একশো টাকা, এই এক হাজার টাকার নোট।
কোন কলেজে ছাত্র পড়ে না?
হয়
না, কোন স্কুলে ছাত্র পড়ে না?
কোন স্কুলে?
হয় স্কুলে।
ও, কোন স্কুলে ছাত্র পড়ে না?
এই দেখেন আপনি টাকা টাকা দিকে তাকায় থাকেন আর তাড়াতাড়ি করে মনে করেন, লোভ সামলাতে পারতেছেন না, তাহলে তাড়াতাড়ি বলে ফেলান।
কি হতে পারে? না না না,
সব স্কুলে হইতে পারে, কোন স্কুলে আবার ছাত্র পড়ে না, এটা আবার কোন কথা?
এটাই তো ভাববার বিষয়। বলেন বলেন।
বলতে পারো না তোমরা।
এই টাকা দিকে তাকালে মনে করে যাবো, চালু করে বলেন।
কোন কোন স্কুলে ছাত্র পড়ে না? কোন স্কুলে ছাত্র পড়ে না?
হ্যাঁ, কোন স্কুলে ছাত্র পড়ে না?
গার্লস স্কুলে ছাত্র পড়ে না, কারণ গার্লস স্কুলে শুধু মেয়েরাই পড়ে, সেখানে কোনো ছেলে পড়তে পারে না।
সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ।
হম, ভেবেছেন তো, উত্তর দিয়েছেন তো?
ভাইবে চিন্তা একদম কনফার্ম।
তাহলে তো দেখি ঠিক আছে কিনা। হম, কি দর্শকরা ঠিক আছে? দর্শকরা আপনারা উত্তর দিয়ে যান আর দেখি এদের কথা মানে সঠিক উত্তর দিতে পারছে কিনা। আসলে আপু ভাইয়ারা সবাই মিল্লা সঠিক উত্তরটাই দিছে যে গার্লস স্কুল, কারণ মেয়েদের স্কুলে কোনো ছেলেরা যেতে পারে না। তো আপনারা কি ভাবেন, যেতে পারে? আপনারা কমেন্টে জানান। আর টাকা তো দেয়াই লাগবে তাই না? কষ্ট লাগে দিতে, কারণ কষ্ট তো টাকা দিতে মানে লোভ লোভ ধরে গেছে। আমি হাজার হলো কোম্পানির টাকা দেওয়ান তো লাগবে।
আগে টাকাটা দেন,
আরে দিমু, এত এরকম করেন কি লেগা?
খুশি হইলাম টাকাটা পায়া।
টাকাটা দেন।
হয়, আর ফুচকা খাওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
তাহলে আপনারা বসে বসে ফুচকা খান, আমার আবার কাজ আছে তো, তাহলে আমি এখন যাই।
ঠিক আছে।